রহমান সৌভাগ্যবান, গর্বিত। তিনি বেড়ে উঠেছেন, বড় হয়েছেন এমন একটি পরিবারে, যে পরিবারটি বাংলাদেশের গৌরবোজ্জ্বল স্বাধীনতার ইতিহাসের সঙ্গে জড়িত। ১৯৭১ সালের ২৫ মার্চ প্রথম প্রহরেই নিজেকে রাষ্ট্রপতি উল্লেখ করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন সেই সময়কার তরুণ মেজর জিয়াউর রহমান।
I, Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ও স্বাধীনতার ঘোষকের পুত্র তারেক রহমান। এই গর্ব অবশ্যই সমৃদ্ধ বাংলাদেশ গঠনে তারেক রহমানের জন্য একটি বড় প্রেরণার উৎস। তারেক রহমানের জন্য তার পরিবারটি একটি অনন্য শিক্ষালয়, কারণ যে পরিবারটি দেশের স্বাধীনতার ইতিহাসের সঙ্গে জড়িত, যে পরিবারের প্রধানের স্বাধীন দেশের সেনাপ্রধান হওয়ারও গৌরব রয়েছে, যে পরিবারের প্রধান দুই কর্তা ব্যক্তি মা ও বাবা দুজনই রাষ্ট্র পরিচালনা করেছেন, জনগণের ভালোবাসায় ধন্য হয়েছেন, যে পরিবারটি দেশের জনগণের স্বার্থে এখনো ভূমিকা রেখে চলেছে, যে পরিবারটি দেশকে এমন একটি রাজনৈতিক দর্শন দিয়েছে যেটি দেশের মানুষকে দিয়েছে ঐক্যের ঠিকানা, এ ধরনের একটি ইউনিক পরিবার সারা বিশ্বে হাতে গোনা। এমন পরিবারে বেড়ে ওঠা তারেক রহমান নেতৃত্ব ও রাষ্ট্র পরিচালনায় নিঃসন্দেহে অনেকের চেয়ে ব্যতিক্রম হবেন, এটি স্বাভাবিক।
আমি বাংলাদেশে জন্মেছি, বেড়ে উঠেছি বাংলাদেশের আলো বাতাসে, বাংলাদেশের জনগণের ভালোবাসায়।
তারেক রহমান এমন এক পরিবারে বেড়ে উঠেছেন, বাংলাদেশের আর একটি পরিবারও একই সঙ্গে এত সব গুণ ও বৈশিষ্ট্যের অধিকারী নয়। এমন একটি পরিবারে বেড়ে উঠে নিজের জীবনকে নানা অভিজ্ঞতায় সমৃদ্ধ করার সুযোগ পেয়েছেন। তারেক রহমানকে মূল্যায়ন করতে হলে তার পারিবারিক ক্ষমতা ও প্রতিপত্তির বিষয়টি অবশ্যই বিবেচনায় আনতে হবে। তার পরিবারকে বিশ্লেষণ করলে দেখা যায়, যথেষ্ট সুযোগ থাকা সত্ত্বেও তারেক রহমান কখনোই ক্ষমতার অপব্যবহার করেননি, কখনোই পারিবারিক প্রতিপত্তি কাজে লাগিয়ে কোনো অনৈতিক কার্যকলাপে লিপ্ত হননি। একজন মানুষের জীবনের উত্তাল, উদ্দাম ও সবচেয়ে শক্তিমান সময়টি ২৫ থেকে ৩০ বছর বয়সের মধ্যে। সেই বাঁধ না মানা দুরন্ত সময়টিতে তারেক রহমানের মা প্রথমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওই দুরন্ত বয়সে অর্থ, ক্ষমতা, বিত্ত, প্রতিপত্তি সবকিছুই ছিল তারেক রহমানের হাতের নাগালে। কিন্তু তারেক রহমান কোনো ধরনের অনিয়ম করেছেন, বিদেশে গিয়ে বিলাসবহুল হোটেলে দিন কাটিয়েছেন, রাষ্ট্রের টাকা খরচ করে এদেশে ওদেশে ঘুরে বেরিয়েছেন, এমন একটি নজিরও নেই। কোনো অন্যায় অনিয়মের জন্য একদিনের জন্যও কোনো মিডিয়ার শিরোনাম হতে হননি তারেক রহমানকে। ক্ষমতার অপব্যবহার করে কোনো অনিয়মে জড়িয়েছেন তারেক রহমান, এমন অভিযোগ তার শত্রুরাও কখনো করতে পারেনি। যেই বয়সটিতে কোনো বিধিনিষেধের তোয়াক্কা না করেই মানুষ গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেয়, সেই সময়টি তারেক রহমান পার করেছেন একজন দায়িত্বশীল ও আদর্শবান তরুণের মতো। তখনই বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে এই তরুণ একদিন বাংলাদেশের নেতৃত্ব দেবে। এই তরুণই হচ্ছে চলমান রাজনীতিতে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক।
রাজনীতিতে সক্রিয় হয়ে আমি ঘুরে বেরিয়েছি, ছুটে গিয়েছি বাংলাদেশের প্রতিটি গ্রাম, প্রতিটি জনপদে।
২০০০ সালের জাতীয় নির্বাচন পরিচালনার পর তারেক রহমানের রাজনৈতিক প্রতিপক্ষ প্রমাণ পেয়েছিল তারেক রহমান রাজনীতিতে এসেছেন প্রস্তুতি নিয়ে। বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের চোখে ধরা পড়েছে বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পর বাংলাদেশের জাতীয়তাবাদী দলের হাল ধরতে তারেক রহমান প্রস্তুত।
এরপরই রাজনৈতিক প্রতিপক্ষ আর তাদের নিশানা ঠিক করতে দেরি করেনি। আওয়ামী লীগ তারেক রহমানকে তাদের প্রতিহিংসা চরিতার্থ করার নিশানায় পরিণত করে। তারেক রহমানের ইমেজ ক্ষুণ্ণের কাজে নেমে পড়ে। শুরু হতে থাকে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার। খোদ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তারেক রহমানের বিরুদ্ধে মাঠে নেমে পড়ে। হরহামেশাই তিনি ও তার দলের নেতা মন্ত্রীরা দেশে বিদেশে মিথ্যা অপপ্রচার চালিয়ে তারেক রহমানের ইমেজ বিনষ্টের চক্রান্তে নামে। অথচ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পরও তারেক রহমানের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো দুর্নীতির প্রমাণ দিতে পারেননি। আসলে দেশের রাজনৈতিক বাস্তবতা হলো, তারেক রহমানের সফলতা মানেই আওয়ামী লীগের ব্যর্থতা।
আমি জানি, মানি, বিশ্বাস করি, দেশের জনগণই আমার আশ্রয়, বাংলাদেশই আমার ঠিকানা।
সকল প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে তারেক রহমানের এগিয়ে চলা প্রমাণ করে তারেক রহমানের বিকল্প তারেক রহমান। গণতন্ত্রকামী জনগণের হৃদয়ে তারেক রহমান দেশনায়কের মর্যাদা।